Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বেঙ্গলি বা বাংলাতে গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আলোচনা করব। এখান থেকে আমরা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন অ্যান্সারের সাজেশন তোমাদের এবছরের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য শুরু করেছি। ইতিমধ্যে আমরা এই গল্প থেকে পঞ্চাশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমরা দিয়ে দিয়েছি। এরপরে আজকে আরও পঞ্চাশটা প্রশ্ন এখানে আলোচনা করব। আমরা গল্পটির প্রত্যেকটা লাইন ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করছি, যা তোমাদের পরীক্ষায় সাহায্য করবে এবং তোমাদেরও সম্পূর্ণ গল্পটা সম্পর্কে সম্যক ধারণা দিয়ে দেবে। আজকে আমরা পুঁইমাচা গল্পের দু নম্বর পর্ব শুরু করছি। ইতিমধ্যে যারা এক নম্বর পর্বটি দেখোনি অবশ্যই একবার চ্যানেলে ভিজিট করে তোমাদের জন্য ক্লাস ইলেভেনের যে প্লেলিস্ট আছে সেখানে ভিজিট করে দেখে নিও। প্রথম প্রশ্ন, আমি কি যাব পাত্র ঠিক করতে? বক্তাকে? বক্তা হচ্ছে সহায় হরির স্ত্রী অন্নপূর্ণা। বাহান্ন নম্বর প্রশ্ন, মেয়ে মানুষের অত নোলা কিসের? কে কাকে এই কথাগুলো বলেছেন? অন্নপূর্ণা নিজের বড় মেয়ে ক্ষেন্তিকে এইসব কথা বলেছে, কারণ সে পুঁইশাক, পাকা পুঁইশাকের ডাঁটা তুলে নিয়ে এসেছিল বাড়িতে। সহায় হরি কাকে বেশ ভয় পেত? নিজের স্ত্রী অন্নপূর্ণাকে বেশ ভয় পেত। সেদিন বিকেলবেলা সহায় হরির কোথায় ডাক পড়েছিল? কালীময় চৌধুরীর চণ্ডী মণ্ডপে। স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ড কাণ্ডই করিলে? বক্তাকে? কালীময়। স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডই করিলে? কে কাণ্ড করেছিল? গ্রামে কেষ্ট মুখার্জি বা কেষ্ট মুখুজ্জে। অবশেষে হরির ছেলেটাকে ধরে মেয়ের বিয়ে দেয়। কে হরির ছেলেকে ধরে বিয়ে মেয়ের বিয়ে দিয়েছিল? কেষ্ট মুখুজ্জে। গ্রামের কেষ্ট মুখুজ্জে একজন ব্রাহ্মণ। তিনি ভেবেছিলেন যে একটা ভালো সৎ ভদ্রস্থ ভালো স্বভাবের পাত্র দেখে তবেই তার মেয়ের বিয়ে দেবেন, কিন্তু শেষমেশ সেটা না পাওয়ায় হরি নামক একজনের ছেলেকে ধরেই নিজের মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। কালীময়ের কথায় সহায় হরির মেয়ের ক্ষেন্তির বয়স কত? তেরো বছর। সহায় হরির বক্তব্য অনুসারে ক্ষেন্তির কবে তেরো বছরে পড়বে? শ্রাবণ মাসে তেরো বছরে পড়বে। তেরোই আর ষোলোই তফাৎটা কি? বক্তা কে? কালীময়, কালীময় চৌধুরী। একষট্টি নম্বর প্রশ্ন, আশীর্বাদ হওয়াও যা বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি। বক্তার বক্তব্যটির বক্তাকে? কালীময় চৌধুরী। ক্ষেন্তির বিয়ে কার সাথে ঠিক হয়েছিল? মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে কে ক্ষেন্তির বিয়ে ঠিক করে দিয়েছিল? কালীময় চৌধুরী। শ্রীমন্ত মজুমদারের কয়টি ছেলে ছিল? দুটি ছেলে ছিল। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, লেখাপড়া নাই বা জানলে জজ ম্যাজিস্ট্রেট নাই না হলে কি মানুষ হয় না? বক্তাকে? কালীময় চৌধুরী। দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুড়ির জমিতে চারটি আমন ধান চাষ করেছে। ব্যাস রাজার হাল। কে কাদের সম্পর্কে রাজার হালের কথা বলেছে? বক্তা কালীময় চৌধুরী। সহায় হরির বড় মেয়ে ক্ষেন্তির জন্য তার নিজে স্থির করা পাত্র পাত্র সীমন্ত মজুমদারের অবস্থার সম্পন্নতা সম্পর্কে এমন কথা বলেছে যে তাদের বাড়ি আছে, বাগান আছে, পুকুর আছে, এবার নাকি তারা জমিতে আমন ধানও চাষ করেছে, এই সব মিলিয়ে তাদের রাজার হাল। কালীময় কেন মাথা ব্যথা করে সহায় হরির মেয়ের জন্য নিজের নিজে মজুমদারের মজুমদার মহাশয়ের ছেলের সাথে সম্বন্ধ করেছে বলেই গায়ে রটনা রয়েছে? গায়ে রটনা রয়েছে যে কালীময় সীমন্ত মজুমদারের কাছ থেকে অনেক টাকা ধার করেছেন, কিন্তু সেই টাকা শোধ করতে পারেনি বলে ক্ষেন্তির সাথে তার সীমন্ত মজুমদারের ছেলের বিয়ে বিবাহ ঠিক করে দেন। ইহা দুষ্টপক্ষের রটনা, রটনা মাত্র। কোনটি দুষ্টপক্ষের রটনা? এই যে কালীময় সীমন্ত মজুমদারের কাছ থেকে অনেক টাকা ধার করেছেন বলে সেই টাকা শোধ দিতে পারেননি বলে ক্ষেন্তির সাথে তার ছেলে মানে সীমন্ত মজুমদারের ছেলের বিবাহ ঠিক করে দিয়েছিল, এটা কেবলই গায়ে রটনা ছিল। সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়ে কালীময়ের ঠিক করে দেওয়া সীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ের সম্বন্ধ সহায় হরি ভেঙে দিয়েছিলেন। কেন সে সম্বন্ধ ভেঙে দিয়েছিলেন? সীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিবাহ ঠিক হওয়ার পর, তাদের আশীর্বাদ হওয়ার পর সহায় হরি জানতে পারে যে পাত্রটি নিজের গ্রামে বেশ কয়েক মাস আগে কি একটা করার ফলে নিজের গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে প্রচুর মার খেয়ে বেশ কিছুদিন শয্যাশায়ী ছিল। এই শুনে সহায় হরি সেই ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিতে চায়নি। এ ছিল ঘটনা। সত্তর নম্বর প্রশ্ন, সহায় হরির বাড়ির উঠোনে কি গাছ ছিল? বাতাবি লেবুর গাছ ছিল। একাত্তর, বাবা যাবে না, মা ঘাটে গেল। কে কাকে কথাগুলো বলেছিল? ক্ষেন্তি নিজের বাবার উদ্দেশ্যে এই কথাগুলো বলেছিল। বাহাত্তর নম্বর প্রশ্ন, যা শিগগিরই শাবলখানা নিয়ে আয় দেখি। কে কাকে শাবল আনতে বলেছিল? সহায় হরি তার বড় মেয়ে ক্ষেন্তিকে শাবল আনতে বলেছিল। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠায় সহিত জোরে জোরে তামাক টানতে লাগিল। কে এমন করেছিল? সহায় হরি ক্ষেন্তিকে শাবল আনতে বলে খুব সন্তর্পণে খিড়কির ঘাটের দিকে একবার চেয়ে নিয়ে এমন করেছিল। মানে খিড়কির ঘাটেতে তার স্ত্রী স্নান করতে গেছিলেন এবং সেই সময় তিনি আর তার মেয়ে দুজন মিলে কিছু একটা ভেবে রেখেছিলেন, সেই জন্য শাবল আনতে বলেছিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড একটা লোহার শাবল দু হাতে আঁকড়ে ধরে কে এসে পড়েছিল? ক্ষেন্তি এসে পড়েছিল। পঁচাত্তর নম্বর প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহা ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। কাদের কথা বলা হয়েছে? সহায় হরি ও ক্ষেন্তির কথা বলা হয়েছে। অতঃপর এ পিতা পুত্রী সন্তর্পণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। কারা পিতা পুত্রী খুব সন্তর্পণে খুব সন্তর্পণে সামনে দরজা দিয়ে বেরিয়ে গিয়েছিল? সহায় হরি ও ক্ষেন্তি লোহার শাবল নিয়ে খুব সন্তর্পণে সামনের দরজা দিয়ে বেরিয়ে গিয়েছিল। অন্নপূর্ণা যখন স্নান করে কাপড় ছেড়ে উনুন ধরবার জোগাড় করছিলেন তখন তাদের বাড়িতে কে এসেছিলেন? মুখুজ্জে বাড়ির ছোট খুকি। মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি ছিল? দুর্গা। খুড়িমা মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল। বক্তাকে সে কাকে খুড়িমা বলে সম্বোধন করেছে? মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা সে ক্ষেন্তির মা অন্নপূর্ণাকে খুড়িমা বলে সম্বোধন করেছে। এখানে খুড়িমা হচ্ছে কাকিমা, আর খুড়ো মশাই বললে কাকামশাই। আশি নম্বর প্রশ্ন, দুর্গার মা তাকে কি বলতে অন্নপূর্ণার কাছে পাঠিয়েছিল? যে তাদের বাড়িতে নবান্ন উৎসব, তিনি ছোবেন না, তাই অন্নপূর্ণা যেন তাদের বাড়ি গিয়ে নবান্ন মেখে দিয়ে আসেন এবং সেই সাথে ইতুর ঘটগুলো ঘটগুলো যেন তিনি বের করে দেন। একাশি নম্বর প্রশ্ন, মুখুজ্জে বাড়ি কোথায় ছিল?
ওদের পাড়ায় থেকে অন্য পাড়ায় ছিল, ও পাড়ায়। ও পাড়ায় মুখুজ্জেদের বাড়ি যাবার পথের ধারে কোন কোন গাছের ঘন বন ছিল? শেওড়া, বনভাটি, রাংচিতা, বনচালতার বন ছিল। ও পাড়ার মুখুজ্জেদের বাড়ি যাবার পথের কোন ধারে শেওড়া, বনভাটি, রাংচিতা, বনচালতার বন ছিল? বাম ধারে, পথের বাম ধারে। শীতের সকালে এক প্রকার লতা পাতার গন্ধ কোথা কোথা থেকে আসছিল? বনের ভিতর থেকে। ওই যে শেওড়া, বনভাটি ইত্যাদি যে গাছগুলো ছিল সেই গাছের বনের ভিতর থেকে। একটা লেজঝোলা হলুদ পাখি অন্নপূর্ণা কোথায় দেখেছিল? বনের ধারের একটা একটা আমড়া গাছের ডালে এ ডাল থেকে ও ডালে যেতে দেখেছিল। খুড়িমা, খুড়িমা, ওই যে কেমন পাখিটা, কে কাকে বলেছিল? বনের ধারের পথ ধরে অন্নপূর্ণাকে নিয়ে নিজেদের বাড়ি যাবার সময় মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আমড়া গাছে একটা লেজ ঝোলা হলুদ পাখি হলুদ পাখি দেখে তার দিকে আঙুল দেখিয়ে অন্নপূর্ণাকে কথাগুলো বলেছিল। পাখি দেখতে গিয়ে অন্নপূর্ণা কিন্তু আরও একটা জিনিস লক্ষ্য করলেন। অন্নপূর্ণা কি লক্ষ্য করেছিলেন? ঘন বনের ঘন বনের মধ্যে কোথা থেকে কোথায় এতক্ষণ খুব খুব করে কিছু একটা খোঁড়ার শব্দ হচ্ছিল। দুর্গা কথা বলার পর সেটা বন্ধ হয়ে গেল, সেটা তিনি লক্ষ্য করেছিলেন। তাহারা খানিক দূর যাইতেই বনের মধ্যে পুনরায় কি হয়েছিল? অন্নপূর্ণা ও দুর্গা ওই পথ ধরে খানিক দূর এগিয়ে যেতেই বনের মধ্যে যে খুব খুব করে শব্দটি হচ্ছিল সেটা আবার বা পুনরায় শুরু হয়েছিল। অন্নপূর্ণা বাড়ি ফিরে কি দেখেছিলেন? ক্ষেন্তি উঠোনে রোদে বসে সামনে তেলের বাটি নিয়ে খোপা খুলছিল। নব্বই নম্বর প্রশ্ন, তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাইয়া দেখিলেন। কে কার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিলেন? অন্নপূর্ণা বাড়ি এসে নিজের মেয়ে ক্ষেন্তি তখনও স্নান করেনি দেখে তার দিকে তীক্ষ্ণ কটাক্ষ করেছিলেন, খুব রাগী চোখে তাকিয়েছিলেন। এখনো নাইতে যাসনি যে, কোথায় ছিলে এতক্ষণ? বক্তাকে কার উদ্দেশ্যে এই বক্তব্য? বক্তা ক্ষেন্তির মা অন্নপূর্ণা, তিনি নিজের বড় মেয়ে ক্ষেন্তির উদ্দেশ্যে এই কথাগুলো বলেছিলেন বলেছিলেন। বিরানব্বই নম্বর প্রশ্ন, ক্ষেন্তি স্নান করতে যাওয়ার একটু পরেই কে স্ব উৎসাহে বাড়িতে এসেছিল? সহায়হরি। কি নিয়ে সহায়হরি বাড়িতে এসেছিল? একটা মেটে আলু ঘাড়ে করে নিয়ে বাড়িতে এসেছিল। সহায়হরি যে মেটে আলুটি ঘাড়ে করে বাড়ি নিয়ে এসেছিল তার ওজন কত ছিল? পনেরো ষোলো সের ভারী ছিল, পনেরো ষোলো সের। পঁচানব্বই নম্বর প্রশ্ন, সহায়হরি নিজের স্ত্রীকে কৈফিতের সুরে মেটে আলু কে দিয়েছিল বলে জানিয়েছিল? ময়েশা চৌকিদার। আসলে সহায়হরি সহায়হরি মেটে আলু কোথা থেকে এনেছিল? বরজপোতার জঙ্গল থেকে। তোমার তো ইহকালও নেই পরকালও নেই, কে কাকে এই কথাগুলো বলেছিল? অন্নপূর্ণা নিজের স্বামী সহায়হরিকে এই কথাগুলো বলেছিল। চুরি করতে, ডাকাতি করতে, যা করতে ইচ্ছা হয় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্য? এই কথাগুলো কে কোন বিষয়ের জন্য কাকে বলেছিল? অন্নপূর্ণা বরজপোতার জঙ্গল থেকে সহায়হরি নিজের মেয়ে ক্ষেন্তিকে নিয়ে মেটে আলু চুরি করে নিয়ে এসেছিল বলে এই সকল কথাগুলো তাকে বলেছিল অন্নপূর্ণা। ক্ষেন্তি কতক্ষণ পর স্নান সেরে বাড়ি এসেছিল? আধ ঘন্টা পরে। একশো নম্বর প্রশ্ন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? কে কাকে উদ্দেশ্য করে এই প্রশ্ন করেছেন? অন্নপূর্ণা নিজের বড় মেয়ে ক্ষেন্তিকে এই প্রশ্ন করেছেন। এই ছিল তোমাদের আজকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন। মোট আমরা একশোটা প্রশ্ন আজকে আজকের ক্লাস নিয়ে উল্লেখ করলাম। অবশ্যই তোমরা আগের পর্বটা দেখে নেবে।